আপনি মুসলমান হিসাবে মা বাবার খ্যাদম করা আমার আপনার জন্য ফরজা আমার আপনার ইমানে দেখে এই বৃদ্ধ মহিলাটা একা স্টেশনে বসে আছে রেল স্টেশনে বৈশা হাতের ভিতরে একটা আপেল নিয়ে বার খাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু আল্লাহর বান্দির দাঁত নাই এই জন্য তিনি কামরা ভালো করে খাইতে পারে না আলেম মানুষ এই দৃশ্য দেখার পরে আল্লাহর গোলামের দিলে বড় মায়া লাগছে আল্লাহর গোলামের দিলে বড় দয়া লাগছে Ma'ad, ya'kul হাতে উঠায় দিন আপনি আপনা আপা আপনি আমি আপনা গেম খাওয়ার উপযুক্ত করে দিন যা এবার বৃদ্ধা মহিলাটা হাতের আপেলটা আলেমের হাতে উঠায় দিন হুজুর মানুষ আপেলটা নিয়া ছোট্ট একটা ছুরি দিয়া কুচি কুচি কইরা কাইটা ওই বৃদ্ধা মহিলার কাছে যখন উঠায় দিল বৃদ্ধা মহিলাটা খা আর জোর জোর কইরা চোখের পানি ফলা কান্দে আর চোখের পানি ফলা ফলা কান দেয় এমন সময় আলে মানুষ ডাক দেয়া কই মা গ আপনি কান্দেন কেন আপনার কান্নার কারণ ডাকে আমি একটু জন্মার যায় আমি একটু শুনবার যাই বন্ধু এবার বৃদ্ধ মহিলা পরিচয়টা জানার আগে আমার কান্নার কারণটা জানবার আগে আমি তোমার পরিচয়টা একটু জানবার যায় বাবা তোমার বাড়ি কোথায় বাবা তোমার ঘর কোথায় আমি তোমার কাছে একটু জানবার যা তোমার বাড়ি ঘরের ঠিকানা এবার আল্লাহ গোলাম মারে মানুষ ডাক দেয়া কইমা গ আমার বাড়ি হইল বাংলাদেশে আমি একজন বাংলাদেশের মানুষ আমি মুসলমান ধর্মের মানুষ আমি একদম মুসলমান আমি একজন মানুষ দিন ধর্ম প্রচার করার জন্য আল্লাহর কোরআন প্রচার করার জন্য আমেরিকার মাটিতে আমি আইছে বন্ধু এবার মহিলা ডাক আজ দশটা বছর হয়ে গেছে তুমি আমারে যে আপ্যায়ন করলা যে ভালোবাসা দেখাইলা দশ বছর ধরে এমন ভালোবাসা আমি পাই না এইভাবে কেউ আমারে আদর যত্ন করে না শুধু পাই না আমার সন্তানরা পর্যন্ত আমারে এইভাবে মায়া করে না গো এ সন্তান তোমার বাড়ি বাংলাদেশে তুমি কোন ধর্মের মানুষ বলে মা গো আমি মুসলমান ধর্মের মানুষ বলেন আল্লাহ আকবার জোরে বলুন আল্লাহু আকবার মানুষের খেদমত করা দরকার আছে না নাই আমগর আমগোর তো নাই হ্যাঁ বড় মানুষ যদি শাস্তলে ডাক দিয়া কয় বাবা এক গ্লাস পানি আইন্না দেও তো যুবক ফুলাওয়ানে ঠেড়া মার এখন আর মুরব্বির মূল্য নাই কথা কয় না হ্যাঁ আগের দিনে ফুলাওয়ান শাস্তলে মুরব্বি থাকলে ওই শাস্তলে এসে না কথা কইডা

কথা কি বাস্তব হ্যাঁ বাস্তব না আগের দিনে সার আইতাছে এই কথা শুনলে ওই সন্তান আর রাস্তায় গেছে না উমুক সার আইতাছে আব্দুল জলিল সার আইতাছে কথা কোন ঠিক আর এখন সার আর ছাত্র মিল্লা বিরিখা সার ছাত্র মিলে হ্যাঁ ছবি দেখে দেখে বাপ সন্তান মিলা সিনেমা দেখে কোথেকে কতটা অশ্লীল সিনেমা নাটক সন্তান যদি বাপ মার নিয়ে দেখে বলেন তো বাপ যদি সন্তান নিয়ে একসাথে বসে নাটক সিনেমা দেখে আমার দিলের বিশ্বাস ওই সন্তানের আদব কায়দা থাকতে পারে নাই নাই তো আল্লাহ বুঝবার তফিল দান করুক বলে না আমি আমি এই জন্য মুরব্বীদের কে সেবা করবো মুরব্বীরা কিছু চাইলে আগায় দিব এটা রাসূলের সুন্নাহ এটা রাসূলের সুন্নাহ তাক বৃদ্ধা মহিলা মদিনা থেকে মানে মানে মানে

আল্লাহর রসুল নিজে কান্দে বুঝানি উঠে হাটি পা পা কইরা যাইতেছে যাইতেছে দীর্ঘ পথ পারি দিয়া পাহাড়ের এক কোনায় যায় উঠছে বলে বাবা এই পর্যন্ত আমার ঠিকানা আমি আর যাব না এখানে মুহাম্মাদের কোনো আক্রমণ আইতো না অথচ মুহাম্মদ তার সাথে না দূরে আল্লাহর রাসূল যখন চলে আসবে বিদায় নিয়া এবার বৃদ্ধা মহিলাটা ডাক দিয়া কই বাবা একটা মানুষ আমার আগায় দিতে আসলো না এত কষ্ট দিঘা আমার পাশে কেউ দাঁড়ালো না তুমি দাঁড়াইলা বাবা তোমার নামটা কি আল্লাহ আকবর কইতে ইচ্ছা করে না বাবা তোমার নাম কি আল্লাহর রাসূল বলে আমার নাম মা মুহাম্মদ সুবহানাল্লাহ কইলেন না যখন এই কথা শুনছে মহিলা একদম ঠকা কই তোমার নামে মুহাম্মদ তুমি এত ভালো মানুষ কিন্তু এই ভূমির মানুষ তো বলছে মুহাম্মদের চাইতে খারাপ কেউ নাই কিন্তু আমি দেখা না দেখা বিশ্বাস করছিলাম আজকে দেখা যেটা বিশ্বাস করলাম মোহাম্মদের চাইতে ভালো মানুষ আরবের মাটিতে নাই সুতরাং তুমি আমার কালেমাটা পরে দাও আল্লাহ রসুল বলেন মোহাম্মদুর রসুল্লাহ মহিলা কালেমা পেরা সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে আর আমার আপনার ব্যবহার দিকে মুসলমানের মতো দূরের কথা কয় মুসলমানের দোহানে দ্বন্দ্ব না আছে না স্বর্ণ বানায় না মুসলমানের দোকানে মুসলমান বাজার করে না মুসলমানের দোকানে ওটা টুফি টুপিদারি রেখে বড় বড় চুরি করে দাহতি করে কথা ঠিক পাঁচ টাকার মালে পঞ্চাশ টাকা লাভ করে এরকম দোকানদার আছে না আছে আছে এবার গোলাম ডাক দিয়া কই মাগো আমি মুসলমানের সন্তান মুসলমান আমার ধর্ম হইল ইসলাম আমি কালেমা পুইরা মুসলমান হইছি মুসলমান ভাই আল্লাহ গোলাম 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 একজন মানুষ আমি ধর্ম প্রচার করে তবে মাগ সৈনা নে না আমাদের ধর্ম মা বাবার খেদমতের গুরুত্বটা অনেক বেশি বলে কেমন বেশিয়া এবার আল্লাহর গুলাম আলে মানুষ শুনে দিলে না ও কত রব্বুকাল্লা বুধু ইল্লা ইয়া ও বিল ওয়ালি আমাদের গ্রন্থে কোরআনের মেদরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন নবী আপনি জানায় দিনা ও কত ইল্লা ইয়া আমি আল্লাহ সারা করোবাদত না হে পৃথিবীর মানুষ আমি আল্লাহ সারা কর গুলামি করবানা

এই বিষয়টা শিখা দিয়েছে যার কারণে কেউ আমরা মুসলমানরা মা বাবা বৃদ্ধ হয়ে গেল আমরা তাদেরকে কষ্ট দেয় না আমরা তাদেরকে বের করে দেয় না বয়স্ক হয় সন্তান যদি বাড়িতে গা বাহির হয় মায়ের অনুমতি নেয়া প্রবেশ করে মায়ের অনুমতি নেয়া বাহির হয় মা খাবার খাওয়ার পর্যন্ত সন্তান বা খায় না বাবা খাবার খাওয়া পর্যন্ত সন্তান বা খায় না এইভাবে আমরা মা বাবার কেদমত গড়ি মা বাবাকে সন্তুষ্ট নাকি মা বাবার কেদমত আমরা গড়ে শুধু তাই না আমাদের মধ্যে বিশ্ব নবে যিনি আমাদের আদর্শ যিনি

বান্দি যখন এই কথাগুলি শুনল এবার অজুরে চোখের পানি ফলায় কাঁদতেছে আর আমি বৃদ্ধ হয়ে গেছি আজ দশটা বছর দুইটা সন্তান আমার খবর নেয় না আমার আত্মীয় স্বজন খবর নেয় না আমি একা একা জীবন চালা এইভাবে রাস্তায় রাস্তায় গড়ে জীবন অনেকবার শুনেছে ইসলাম ধর্ম অনেক ভালো ইসলাম ধর্ম অনেক সুন্দর মা বাবার খেদমতের গুরুত্ব আমি শুই না আপনার খেদমত আমি দেইয়া আমি বড় আত্মহারা হয়ে গেছি আমি বড় মুগ্ধ হয়ে গেছি হুজুর আমারে আপনাদের ধর্ম কালেমা পড়ায় দেন এবার আল্লাহর বান্দা আলেম মানুষ পড়ায় দিনেন লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله